Hello friends, welcome to my channel Rita Chatterjee, Eelana Beauty Salon and Spa tips and টিপসের তরফ থেকে আপনাদের কাছে উপস্থিত। আশা করি ভালো আছেন সকলে। ওয়েদার ভীষণ ভালো, কারণ আমাদের একটা ফেস্টিভ সিজন চলছে, আমরা ভীষণ এনজয় করছি, সকলেই মন ভালো। এরপরই কিন্তু স্কিন হেয়ারের কথা আমরা ভীষণভাবে মানে চিন্তা করি, কারণ আনন্দ তো করছি, বাট তারপরে ইফেক্টটা কি হবে এটা হচ্ছে ব্যাপার। ফ্রেন্ডস, একটা কথা বলি, সবাই আমরা কিন্তু ভীষণভাবে ছোটবেলা থেকে একটা ব্যাপার নিয়ে ভীষণভাবে মাঝে মাঝে সকলেই হ্যারাস হয়েছি। এরকমভাবে আমরা যখন স্কুলে যেতাম সেই সময়টা কিন্তু ভীষণভাবে বাচ্চাদের একটা এফেক্ট হতো, আমাদের মায়েরাও ভীষণভাবে রাগারাগি করতো যে বাড়ি আমরা স্কুল থেকে উকুন নিয়ে চলে এসেছি। আর উকুনটা এমনই জিনিস, মানে খুব র্যাপিডলি বেড়ে যায়, খুব তাড়াতাড়ি তার বংশবিস্তার করে, আর সেটা মানে কন্ট্রোল করা খুব কষ্টকর হয়, সেই জন্য খুব অসুবিধাও হয়। যার জন্য আমাদের ভীষণভাবে কিন্তু একটা, এই উকুন যখন আমাদের মাথাতে হয় তখন আমাদের একটা কিন্তু লেথার্জি আসে, মানে ভীষণ ঝিমুনি ঝিমুনি একটা ব্যাপার থাকে, একটা অস্বস্তি থাকে এক সব সময়, আর ক্লান্তি ব্যাপারটা ভীষণভাবে থাকে শরীরের মধ্যে, যেটা আমাদের কিন্তু কখনো যায় না যতক্ষণ না পর্যন্ত এই উকুনটাকে আমরা সারাতে পারছি। উকুন একটা বাজে টাইপের একটা ব্যাড ডিজিজ। তো এখান থেকে মুক্তি পাওয়ার জন্য কি করতে হবে আমাদের, কেন হয় প্রথম আমি বলি। প্রথমত হচ্ছে উকুন বেশিরভাগই দেখা যায় যদি অপরিষ্কার থাকা যায়, হয়তো চুল ঠিকমতো পরিষ্কার করা হয় না, ভালো করে আঁচড়ানো হয় না, চুলে জট পাকিয়ে থাকে, চুলে খুব ব্যাড স্মেল আসে, তখন কিন্তু খুব তাড়াতাড়ি একটা মাত্র হলেও খুব তাড়াতাড়ি ছড়িয়ে যায়। আর সেটা যদি পরিষ্কার থাকে হেয়ার, তাহলে অতটা বংশবিস্তার করে না, হয়তো কমিং করতে করতে বেরিয়ে চলে যায়, হুম পরিষ্কার থাকলে। তো এগুলো হয়, অপরিষ্কার থাকা যায় না, উকুন থাকলে পরিষ্কার থাকতে হবে এবং ছোট দাঁতের চিরুনি দিয়ে ভালো করে অয়েল ম্যাসাজ করে তারপরে ছোট দাঁতের চিরুনি দিয়ে খুব ভালো করে কমিং করলে কিছু মাত্র হয়ে সেটা বেরিয়ে যাবে, এটা হবে। আর এই সময়টা কিন্তু প্রচুর পরিমাণে আমার মনে হয় ফল খাওয়া দরকার যখন উকুন বেশি হয়। আমাদের বডি যত বেশি পরিমাণে হাইড্রেট হবে তত কিন্তু এর থেকে আমরা মুক্তি পাবো। আর একটা ইরিটেশন শরীরের মধ্যে হতেই থাকে কন্টিনিউ, সেই জিনিসটা অবশ্যই কমে যাবে। আর উকুন হলে পরে আপনাদের কি করতে হবে, নিম পাতা, নিম পাতা খুব বেশি পরিমাণ নিয়ে খুব ভালো করে মিক্সিতে পেস্ট করে নেবেন। নিয়ে প্রত্যেকটা গোড়ায়, নিম পাতা কিন্তু ঠান্ডা লাগে, সেই জন্য যখন রোদ থাকবে সেই সময়টা লাগাতে হবে। রোদ থাকা অবস্থাতে খুব ভালো করে গোড়ায় গোড়ায় নিম পাতার পেস্টটাকে লাগিয়ে দিতে হবে। লাগিয়ে একটা কোনো টাওয়েল বা কোনো পাতলা কাপড় দিয়ে মাথাটাকে জড়িয়ে রাখতে হবে। তারপরে মোটামুটি ঘন্টাখানেক ঘন্টা দেড়েক মতো রেখে তারপরে শ্যাম্পু করতে হবে। একটা মেডিকেয়ার শ্যাম্পু আছে, যেটা একমাত্র অনলি ফর উকুনের ক্ষেত্রে আমরা ইউজ করি, মেডিকেয়ার অয়েল এবং মেডিকেয়ার শ্যাম্পু।
এই শ্যাম্পু বা অয়েলটা যদি ইউজ করেন তো খুবই ভালো কাজ করে। আর এটা করার পরে নিম পাতাটা যখন দেবেন অটোমেটিক সে নিস্তেজ হয়ে যাবে, তখন উকুনগুলো খুব ভালো করে ওয়াশ করলে সেটা চুল থেকে বেরিয়ে যাবে। এবার পড়ে রইল তার ডিমগুলো, সেগুলোকে হাত দিয়ে ক্লিন করতে হয় বা দুমুখো চিরুনি যেগুলো পাওয়া যায় সেগুলো দিয়ে খুব ভালো করে কমিং করতে করতে আস্তে আস্তে সেই ডিমগুলো মাথা থেকে সরে যায়। আর ঘন ঘন শ্যাম্পু করলে এটা কি হবে, এটা এর যে মেডিকেল যে এটা ইনগ্রিডিয়েন্টস রয়েছে, এই ইনগ্রিডিয়েন্টসগুলো খুব রাতারাতি এগুলোকে ডিস্ট্রয় করতে সাহায্য করে, মানে মেরে ফেলে। সেজন্য মেডিকেল শ্যাম্পুটা ইউজ করতে পারেন আপনারা। আদারওয়াইজ নিম পাতা দিয়ে খুব ভালো করে করে নিয়ে হার্বাল শ্যাম্পু দিয়ে ভালো করে শ্যাম্পু ওয়াশ করে নেবেন এবং এবং অয়েলটা কিন্তু অবশ্যই লাগাবেন, এটা লাগালে কিন্তু উপকার পাবেন। তাতেও যদি না যায়, ম্যাক্সিমাম পরিমাণ হয়ে গেছে, তখন আপনারা ন্যাপথলিন গুঁড়ো করে নেবেন, নিয়ে চিমটে খানে দু চিমটের মতো দিয়ে কোকোনাট অয়েলের সঙ্গে মিক্স করে খুব ভালো করে স্ক্যাল্পের গোড়ায় গোড়ায় লাগিয়ে একদম পুরো বেঁধে রেখে দেবেন কাপড় দিয়ে। তারপরে আপনারা ওটাকে খুলে নিয়ে ভালো করে শ্যাম্পু করে নিয়ে আবার কম দিয়ে খুব ভালো করে মাথাটাকে ক্লিন করে নেবেন। এটা কিন্তু অবশ্যই করা দরকার। উকুন একটা এমনই খারাপ জিনিস যেটা প্রত্যেকটি বাচ্চার ক্ষেত্রে যাদেরই উকুন আছে মাথাতে, তারা কিন্তু প্রচন্ড পরিমাণে অসুস্থ হয়ে পড়ে। তাদের একটা প্রচন্ড পরিমাণে অস্বস্তি শরীরে হয়, ঠিকমতো ঘুম হয় না, ঠিকমতো তারা মনোসংযোগ করতে পারে না, অস্বস্তির ব্যাপারটা থেকেই যায়। এই জিনিসটা থেকে মুক্তি পাওয়ার জন্য আপনাদের মায়েদের কাজ হচ্ছে, বাচ্চাদের ক্ষেত্রে বলছি, তাদের বাচ্চাদের হচ্ছে তাদের মায়েদের ভূমিকা হচ্ছে মায়েরা খুব প্রপারলি কেয়ার করবেন, যাতে বাচ্চা এই জিনিসটা লং টাইম ধরে না চলে, তাতে বাচ্চা ঝিমিয়ে না যায়, তাতে বাচ্চার পড়ার ক্ষতি হচ্ছে, বাচ্চার ঘুমের ক্ষতি হচ্ছে, বা বাচ্চার এনজয় করার ক্ষেত্রে বাধা সৃষ্টি করছে, তাকে ঠিকমতো লাইফ লিড করতে দিচ্ছে না। এই ধরনের পোকা বা এই ধরনের জাতীয় ডিজিজগুলোকে যতটা পারবেন অ্যাভয়েড করবেন। আর এটা প্রপারলি কেয়ার করতে হবে মাকেই। আর মায়েদের যদি হয় তখন মায়েরা নিজেরাই সচেতন হয়ে তারা নিজেরাই পরিষ্কার করবেন। এটা করবেন। রিঠে দিয়ে এটাকে ক্লিন করতে পারেন, রিঠেটাকে ভিজিয়ে রেখে তার পেস্টটাকে ভালো করে বার করে তার মধ্যে আপনারা যদি একটু যদি ন্যাপথালিনের গুঁড়ো দিয়ে দেন, দিয়ে ওটাকে মাথায় লাগিয়ে রাখেন, যদিও এটা কিন্তু একটা মানে আমরা যেরকম পোকামাকড় হলে পরে আমরা ন্যাপথালিন দিই সেই রকমই, কিন্তু মাইল্ড করে দিতে হবে সবসময়। নিয়ম হচ্ছে, আমি বললাম রিঠের মধ্যে একটা মাধ্যম দরকার, তার ভেতর দেবেন, ডিরেক্ট দেবেন না। ওটা হয়তো ওর মধ্যে আপনি দিয়ে দিলেন, তেলের মধ্যে বা রিঠে জলের মধ্যে দিলেন, দিয়ে ওটাকে দিয়ে ওটাকে দিয়ে ভালো করে শ্যাম্পুর মতো ম্যাসাজ করে ধুয়ে ফেললেন, ফেলে ভালো করে কমিং করে নেবেন। আর কমিংটা মাস্ট করতেই হবে, তবেই কিন্তু এর থেকে রেহাই পাওয়া যায়। আর এখানে অবশ্যই আমি বলবো যে এই ধরনের ডিজিজগুলো বেসিক্যালি অপরিষ্কার থাকার জন্য, যেটা আমি আগেই বললাম, ফার্স্ট পয়েন্ট বললাম, অপরিষ্কার যেন না থাকে, শ্যাম্পুটা র্যাপিডলি করতে হবে, খুব তাড়াতাড়ি, মানে সপ্তাহে তিন দিন চার দিন করাতে হবে বাচ্চাকে। ঠান্ডা হলেও এর থেকে মুক্তি পাওয়ার জন্য আপনাকে অবশ্যই করতে হবে। আর ঈষৎ উষ্ণ গরম জলে মাথাটাকে ওয়াশ করাতে হবে সেই সময়টা।
গরম নয় কিন্তু, জাস্ট মানে নর্মাল টেম্পারেচার থেকে একটু সামান্য টেম্পারেচারটা হাই হবে, সেই অবস্থা খুব ভালো করে ক্লিন করে দেবেন, দেখবেন আস্তে আস্তে আপনাদের উকুনগুলো চলে যাবে। আর একটা করে নিম ক্যাপসুল বাচ্চাদেরকে খাওয়াবেন, মোটামুটি বারো বছরের ওপর থেকে তারা খেতে পারে। রেগুলার না খায় সপ্তাহে তিন দিন অল্টারনেট করে করে টু ডেজ অল্টারনেট একটা করে নিম ক্যাপসুল খাওয়াবেন, এতে উপকার পাবে। যদি ক্যাপসুল খাওয়াতে নাও পারেন, দুটো করে নিম পাতা বা মেডিসিনের মতো জাস্ট পেস্ট করে রাখলেন বা বড়ি তৈরি করে রাখলেন, মায়েদের বলছি নিম পাতা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে সেটাকে মিক্সিতে পেস্ট করে নিয়ে আপনারা বড়ি বানিয়ে নিন। যেমন মায়েরা বড়ি দিত ডালের বড়ি, ঠিক সেম অ্যাজ আমরা নিম পাতা বড়ি তৈরি করব, করে সেগুলোকে আমরা ইচ্ছে করলে একটা করে বাচ্চাদের খাওয়াতে পারি। রেগুলার খাওয়াবেন না, বারো বছরের উপর থেকে সপ্তাহে তিন দিন অল্টার টু ডেজ অল্টারনেটে আপনারা এই নিম পাতার বড়িটা খাওয়ান। দেখুন বাচ্চাদের কিন্তু এই ধরনের ডিজিজগুলো আর হবে না, পেট পরিষ্কার থাকবে, শরীর ভালো থাকবে, সুস্থ থাকবে। আর জলটা পরিমাণ মতো খাওয়াবেন, ফ্রুট জুস অবশ্যই খাওয়াবেন বাচ্চাকে। বাচ্চাকে ফ্রুট জুস কেন খাওয়াতে বলছি, ফ্রুট জুস খাওয়ালে অনেক হাইড্রেশনটা ঠিক থাকবে, ওরা হেলদি থাকবে, ওরা অনেক এনার্জেটিক থাকবে। যেটা ওদের এই ডিজিজটার জন্য কম হয়ে যাবে সেটা কিন্তু অটোমেটিক্যালি আবার ফিরে আসবে। সেই জন্য বলছি খুব ভালো করে ফ্রুট জুসটা খাওয়াবেন। আর এখানে নিম পাতার বড়িটা আপনার টু ডেজ অল্টারনেটে খাওয়াতে থাকুন। মাথা পরিষ্কার রাখুন, খুব ভালোভাবে বাচ্চাকে কেয়ার করুন যাতে ওর কোনো কষ্ট না হয়, কোনো রকম যেন ইরিটেশন না হয়, যেটা ওর লেখাপড়া ওর মানে জীবনে লাইফে একটা আলাদা বাধা সৃষ্টি করবে। এটা আমরা জানি এসে যায় স্কুল থেকে ম্যাক্সিমাম, এটা ভীষণভাবে টাচি, একটা হলে পরে ম্যাক্সিমাম, আর যেটা খুব তাড়াতাড়ি বংশবৃদ্ধি হয় সেটাকে কন্ট্রোল করা খুব মানে ভীষণই চাপের ব্যাপার। কিন্তু আমাদের ক্লিন করতে হবে, ক্লিন ডেফিনেটলি করতে হবে। বাচ্চাকে কিন্তু কেয়ার করবেন অবশ্যই। তাদের অনেক সময় আমাদের মায়েরা যেমন করতেন, রাগ হয়ে গিয়ে মাথা হয়তো ন্যাড়াই করে দিয়েছেন, আজকালকার বাচ্চারা তো সেটা রাজি হবে না, তারা কিন্তু চুলও রাখবে অথচ সেইভাবে কিন্তু কষ্টও পাবে। তাই এখান থেকে চুল রাখতে গেলে তাকে কি করতে হবে, এইগুলো কেয়ার করতে হবে। আপনাকে বোঝাতে হবে যে বাচ্চাকে যে তুমি স্কুল থেকে এগুলো নিয়ে এসছো এবং তোমার শারীরিক দিক থেকে ক্ষতি করছে, তোমাকে কিন্তু অবশ্যই এই নিম পাতার বড়ি খেতে হবে সপ্তাহে তিন দিন, ওষুধের মতো করে জল দিয়ে গেলে খেয়ে নিল সকালবেলা, খালি পেটে খেয়ে দাঁতটা ব্রাশ করে নিয়ে একটা বড়ি খেয়ে নিল, তাতে পেটের যে কোনো ধরনের ব্যাকটেরিয়া হোক না কেন, যে কোনো জার্মস হোক, সেগুলোও ক্লিন হবে, স্কিন ভালো থাকবে এবং হেলদি থাকবে সব রকম। নিম আমাদের ভীষণ হেল্প করে যে কোনো ডিজিজের ক্ষেত্রে। কোনো রকম চুলকুনি ফুসকুড়ি এগুলো যদি হয়, জ্বালা যন্ত্রণা হয়, কোনো রকম বাজে ধরনের ইনফেকশন হয়, সেগুলো কিন্তু নিমে আমরা নিম জল দিয়ে ধুয়ে ক্লিন করি সবসময়। কোনো একটা বাজে ঘা হলে পরে নিম পাতা ফুটিয়ে জলটা দিয়ে ক্লিন করি, বা হয়তো আমাদের অনেক সময় পক্স হয়েছে, আমরা নিম পাতার হাওয়াটাকেও নেওয়ার চেষ্টা করি, সেটা আমাদের উপকার দেয়। তো সেই জন্য মায়েরা আপনারা এটা অবশ্যই করবেন বাচ্চাদের ক্ষেত্রে, নিম পাতার বড়ি করে খাওয়ান, ক্লিন রাখুন, মাথা আঁচড়ান খুব ভালো করে। যে দুটো মেডিসিন বললাম, রেমেডি বললাম, উকুনের ক্ষেত্রে নিম পাতা বেটে লাগানো আর ন্যাপথালিন দিয়ে তেল দিয়ে বা ন্যাপথালিন দিয়ে রিঠে দিয়ে এটাকে লাগান। দু ঘন্টা দেড় ঘন্টা রেখে দিনের বেলা করবেন, রোদ থাকতে করবেন, তাতে দেখবেন বাচ্চা অনেক উপকার পাবে, ভালো হয়ে যাবে অবশ্যই। আর ওরা এনজয় করবে, ওরা এনজয় করা মানে হচ্ছে আপনার এনজয় করা, আমার মনে হয় সেটাই। মায়েদের তো এটাই ভালো লাগে না, বাচ্চারা ভালো থাকলে মায়েরা ভালো থাকে।
Thank you so much. আমার মনে হচ্ছে ভিডিওটি কাজে লাগবে যাদের বাচ্চাদের এরকম অসুবিধে হচ্ছে বা যাদের মায়েরাও এরকম ভুগছেন এসব ব্যাপারে, আপনারাও কিন্তু এগুলো এই মেডিসিনগুলো এইগুলোকে ইউজ টিপসগুলোকে ইউজ করতে পারেন। Thank you so much. আমার মনে হচ্ছে এই ভিডিওটি কাজে লাগছে সকলের। সাবস্ক্রাইব করুন। আবার নিয়ে আসছি আমি একটা নতুন ভিডিও আপনাদের কাছে, আপনাদের সঙ্গে শেয়ার করতে। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক করুন, শেয়ার করুন। আজকের মতো শেষ করতে হচ্ছে, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।